আমি আওয়ামী লীগের মিছিল করছিলাম সকালবেলা, পাঁচশো টাকা দিচ্ছিল আমারে, আমারে পাঁচশো টাকা।
কোথায় কাদের, কোথায় নানক, কারোর দেখা নাই। সাদ্দাম আর ছাত্রলীগের দেখা কোথায় পাই? তাদের দাবি অনুযায়ী এত বড় লকডাউনে কারোর দেখা না পেয়ে হতাশ লুকিয়ে থাকা পালাতক বুড়ো নেতারা। সীমান্তের ওপারে বসে লকডাউন ডাকা আওয়ামী লীগের বুড়ো এমপি মন্ত্রীরা নিজেরা ঘুমিয়ে আছেন কাঁথা কম্বল জড়িয়ে। আর তাই তো লকডাউন পালন করতে অবলা শিশু খুঁজছেন দেশ থেকে লুট করা অঢেল টাকা থেকে কিছু টাকা ছড়িয়ে। আর এই টাকার লোভে কপাল পোড়াচ্ছেন দরিদ্র শিশুরা।
মিছিলে দশ বারো জন ছিল স্যার, আমি সবার নাম করে দেবো, কিন্তু আমার মাইরা লাগবো স্যার কয়া দিলে।
হাসিনা ডাকা লকডাউনে যখন তাদের সকল নেতাকর্মীরা নাকে তেল দিয়ে ঘুমাচ্ছেন, তখন হাসিনার ভরসা নৌকা রেখে টাকায়। টার্গেট করা হচ্ছে দরিদ্র ও রাজধানীর আশেপাশের বস্তির শিশুদের। বিনিময়ে দেয়া হচ্ছে পাঁচ।